আবু সাঈদের পরিবার প্রধানমন্ত্রীর কাছ থেকে কত টাকা পেল এবং বিকাশ নগদে কত টাকা পেল এবং প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের পর আবু সাঈদের পরিবার থেকে কি বলা হলো এবং প্রধানমন্ত্রী আজকে যে 34 জন পরিবারের সঙ্গে দেখা করেছেন সেখানে তিনি কি বলেছেন সেটা নিয়েই থাকছে বিস্তারিত। একটি লাইক দিয়ে দেখতে থাকুন এবং আপনি কিন্তু আপনার মতামত অবশ্যই দেখবেন। প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং সেখান থেকে আবু সাঈদের পরিবারের পক্ষ থেকে আবু সাঈদের বড় ভাই আবু হোসেন বলেন যে আমরা প্রধানমন্ত্রীর সাথে দেখা করি এবং আমার কথা বলার জন্য আলাদা 2 মিনিট সময় পাই। এরপর প্রধানমন্ত্রী আমাদেরকে 10 লক্ষ টাকার একটি সঞ্চয়পত্র দেন, একথা তিনি বলেন। এবং তিনি বলেন যে এর আগে বিকাশ নগদ থেকে এখন পর্যন্ত প্রায় 20 লক্ষ টাকার মতো বিশ্ববিদ্যালয় থেকে পেয়েছে। তিনি আরও বলেছেন যে প্রধানমন্ত্রী কি বলেছেন যে সাক্ষাৎকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সান্ত্বনা দিয়েছেন তাকে এবং সান্ত্বনা দিয়ে বলেছেন যে আমি আপনাদের বেদনা বুঝি, আমাকে প্রতিনিয়ত বাপ মা ভাই বোন হারানোর বেদনা নিয়ে চলতে হয়, বাপ মায়ের লাশটাও দেখতে পারিনি, দেশে ফিরতে পারিনি, 6 বছর পর দেশে এসেছি, তারপর যখন এসেছি সারা দেশ ঘুরেছি, কারণ আমার বাবা বলতেন দুঃখী মানুষের মুখে হাসি ফোটাতে হবে, আমি সেই কাজটাই করার চেষ্টা করছি। একথা বলেছেন আবু সাঈদের পরিবারের পক্ষ থেকে তার আবু সাঈদের বড় ভাই। কিন্তু ঘটনার বিস্তারিত আপনারা কিন্তু জানেন যে গত 16ই জুলাই দুপুর 2টার দিকে রংপুরের খামার মোড় থেকে শিক্ষার্থীরা মিছিল নিয়ে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের 1 নং ফটকের সামনে আসে। এ সময় তারা বিভিন্ন স্লোগান দিতে থাকে। শিক্ষার্থীরা ক্যাম্পাসে প্রবেশ করার চেষ্টা করতে থাকে এবং সেখানে পুলিশ বাধা দেয়। এতে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের যে সংঘর্ষ হয়, ধাওয়া পাল্টা দেওয়া। এ সময় বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাইদ নিহত হয়, এ কথা কিন্তু সবাই জানেন। নিহত আবু সাইদ রংপুরের পীরগঞ্জ উপজেলার বাবনপুরের বাসিন্দা মকবুল হোসেনের ছেলে, এইটা জানা গেছে। এছাড়া প্রধানমন্ত্রী কোটা সংস্কার আন্দোলনে যেটা হয়েছিল এইটাকে ঘিরে সাম্প্রতিক সময়ে যে নিহত হয়েছে সেসব পরিবারদের সান্ত্বনা দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন যে আমাকে দেখেন, আমি কত শোকে বেঁচে আছি। এটা কিন্তু আজকে রোববার 28শে জুলাইয়ের ঘটনা। গণভবনে নিহতদের পরিবারের সঙ্গে সাক্ষাৎকালে এসব কথা বলেছেন প্রধানমন্ত্রী। এ সময় গণভবনে উপস্থিত ছিলেন জাতীয় সংসদের স্পিকার শিরীন শারমিন চৌধুরী এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।